নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বিশেষ বুলেটিন জারি করা হলো। টাইফুন নংফার যে ঘূর্ণাবর্ত অবস্থান করছে মায়ানমার উপকূল এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরের ওপরে, তার প্রভাবে কিন্তু আগামী 24 ঘন্টায় উত্তর বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে যাবে এবং তার জেরে টানা 3 দিন ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। সেই সঙ্গে পার্শ্ববর্তী অঞ্চলে অর্থাৎ পার্শ্ববর্তী ওড়িশার মধ্যে বৃষ্টি হবে এবং দক্ষিণ বাংলাদেশের মধ্যে বৃষ্টি হবে, ত্রিপুরার মধ্যেও কিন্তু বৃষ্টিপাত হবে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আজকে রাত থেকেই ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে অতি ভারী বৃষ্টি হতে পারে। কয়েকটা জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে হবে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি, সেই সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও কিন্তু হতে পারে দু একটা জেলাতে। তবে এই সিস্টেমের প্রভাবে দক্ষিণবঙ্গে কিন্তু বেশি মাত্রায় বৃষ্টি হবে এবং আজকে রাত থেকে টানা 3 দিন কিন্তু দুর্যোগ থাকতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, নতুন করে কোন কোন অঞ্চলে মেঘ তৈরি হলো এবং সেই সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি বলা হয়েছে, কবে নিম্নচাপ তৈরি হবে, নিম্নচাপ কোন দিকে যাবে এবং এর প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলার জন্য নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো, বৃষ্টিপাতের পূর্বাভাসে কী আপডেট দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, শুরুতে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে বিশেষ বুলেটিন জারি করা হয়েছে সেখানে কী কী আপডেট দেওয়া হলো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে স্পেশাল বুলেটিন নাম্বার 1 জারি করা হয়েছে, যেখানে বলা হচ্ছে subject likely formation of a low pressure area over north west Bay of Bengal, অর্থাৎ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নতুন করে একটা নিম্নচাপ অঞ্চল তৈরি হবে। আমরা দেখে নেব ডিটেলস আপডেটে কী বলা হয়েছে। বলা হচ্ছে এই মুহূর্তে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলের কাছে এবং এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্তটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। বলা হচ্ছে এর প্রভাবে আগামী 24 ঘন্টার মধ্যে উত্তর বঙ্গোপসাগরে নতুন একটা নিম্নচাপ অঞ্চল বা লো প্রেশার এরিয়া কিন্তু তৈরি হয়ে যাবে।
সেই সঙ্গে বলা হচ্ছে একটা টাফ রেখা রয়েছে, অক্ষরেখা, যেটা বলা হচ্ছে ওই ঘূর্ণাবর্ত থেকে, অর্থাৎ উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলে থাকা ঘূর্ণাবর্ত থেকে উত্তর ওড়িশার উপকূলবর্তী অঞ্চল পর্যন্ত একটা অক্ষরেখা অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। সেই সঙ্গে বলা হচ্ছে মনসুন ট্রাপ বা মৌসুমি অক্ষরেখা, সেটা উত্তর পশ্চিম ভারতের রাজস্থানে গঙ্গানগর, তারপরে পিলানি, তারপরে দাতিয়া এবং তারপরে মধ্যপ্রদেশের সাতনা, তারপরে ঝাড়খণ্ডের ডালটনগঞ্জ হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে, তারপরে দীঘা হয়ে বলা হয়েছে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মনসুন ট্রাপ বা মৌসুমি অক্ষরেখা। সেই সঙ্গে বলা হচ্ছে এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে আগামী দিনগুলিতে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হবে। বেশ কয়েকটা জেলায় কিন্তু 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী দুদিনের মধ্যে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা বঙ্গোপসাগর জুড়ে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। বিশেষ করে দক্ষিণ বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূল ও বাংলাদেশ উপকূল আর সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগর জুড়ে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। গোটা বঙ্গোপসাগরই কিন্তু মেঘের কবলে। ইতিমধ্যেই টাইফুন মায়ানমার উপকূলে পৌঁছে গেছে এবং সেটা কিন্তু আজ রাতেই বাংলাদেশের মধ্যে ঢুকে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে মেঘ, টাইফুনের যে মেঘ, সেটা কিন্তু আস্তে আস্তে দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় প্রবেশ করছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কালচে কালচে লাল যে মেঘগুলো আছে, এগুলো কিন্তু প্রচণ্ড ভারী মেঘ। এই অঞ্চলগুলো কিন্তু প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো যে কোন কোন অঞ্চলে এই মুহূর্তে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি হুগলি জেলার বেশ কিছু অংশ এবং সংলগ্ন পশ্চিম মেদিনীপুরের মধ্যে ঘাটাল, খানাকুল, এদিকে কেশপুর, তারপরে চন্দ্রকোনা, পাবা, আরামবাগ, ঠিক আছে, এই অঞ্চলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, পাঁশকুড়া, দাসপুর, এই সমস্ত অঞ্চলে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী অঞ্চলগুলো কিন্তু মেঘের পরিমাণ কম রয়েছে, হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে নদিয়ার ওপরে। দেখতে পাচ্ছেন কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, এদিকে বর্ধমানের দিকেও রয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের বাকি অংশ, যেখানে খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, খাতড়া, ঠিক আছে, এই অঞ্চলগুলো কিন্তু মেঘ তৈরি হবে সন্ধ্যা এবং রাতের মধ্যে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা, কলকাতা, এইসব জেলায় কিন্তু মেঘ রয়েছে। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, বীরভূমে মেঘের পরিমাণ অনেকটা কম, কিছু কিছু অংশে হালকা মেঘ থাকলেও রোদ কিন্তু ছিল, প্রবল রোদ ছিল আজকে দিনের বেলা। তবে রাতে বৃষ্টিপাত দেবে বেশ কয়েকটা অঞ্চলে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে আবহাওয়া পরিষ্কার, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া, সেই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের মধ্যে বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়েছে তেজপুর, হোজাই এই সমস্ত অঞ্চলে ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে, বিক্ষিপ্ত হবে। আর সেই সঙ্গে মেঘালয়ের মধ্যে কিন্তু ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে। দেখুন ত্রিপুরার মধ্যে কিন্তু নতুন করে মেঘ প্রবেশ করেছে। আগরতলা, আমারপুর, উদয়পুর, আমবাসা, মগিয়াবাড়ি, শিলচরি বাজার এই সমস্ত অঞ্চলে কিন্তু নতুন করে ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ বাংলাদেশের মধ্যে প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে বরিশাল এবং খুলনার মধ্যে। দেখতে পাচ্ছেন বরিশাল, লালমোহন, ফিরোজপুর, মঠবেড়িয়া, কলাপাড়া এই সমস্ত অঞ্চলে, তারপরে পাথরঘাটা, মির্জাগঞ্জ, জিয়ানগর, মংলা, সেই সঙ্গে সুন্দরবন অঞ্চল রয়েছে, শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, ঠিক আছে। এই যে অঞ্চলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ভোলা, এই সমস্ত অঞ্চলে প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে এবং বৃষ্টিপাতও কিন্তু বেশ কিছু অঞ্চলে শুরু হয়ে গেছে। আপনারা এই সমস্ত অঞ্চল থেকে ভিডিও দেখলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে কেমন কি বৃষ্টিপাত পাচ্ছেন। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লার মধ্যে কিন্তু মেঘ রয়েছে এবং বাংলাদেশের চট্টগ্রামের মধ্যে কিন্তু বিভিন্ন অংশেই মেঘ রয়েছে। আর উত্তর বঙ্গোপসাগর অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূল জুড়ে কিন্তু প্রচণ্ড ভারী মেঘের অবস্থান লক্ষ্য করার মতো। এদিকে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতে এবং উত্তর ভারতে কিন্তু বেশ কয়েকটা রাজ্যে, বিশেষ করে উত্তরপ্রদেশ, দিল্লি, এদিকে আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশ এবং সেই সঙ্গে সংলগ্ন ছত্তিশগড়, এই সমস্ত রাজ্যগুলো কিন্তু বিভিন্ন অংশেই ভারী বজ্রমেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হচ্ছে এবং মৌসুমি অক্ষরেখা বা মনসুন টাপ সেটা কিন্তু এই অঞ্চল দিয়ে পাস করছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারতে এখানে একটা ঘূর্ণাবর্ত আছে, এখান থেকে মধ্য ভারত হয়ে, ঠিক আছে, এটা কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে দীঘা হয়ে এরম পাস করছে, ঠিক আছে। এবং এর জেরে এই সমস্ত অংশে ভারী বৃষ্টিপাত হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল 2 সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর জেলায় কোনো ওয়ার্নিং নেই। তবে জলপাইগুড়ি, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলার দু একটা জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রমেঘ তৈরি হয়ে স্থানীয় মেঘ থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ, সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এবং এই চার জেলার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে রাত থেকে ভারী বৃষ্টিপাত নামবে। বলা হয়েছে উপকূলের একাধিক জেলায় কিন্তু ভারী বৃষ্টি হবে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এই জেলাগুলোয় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে। সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনা জেলায় কিন্তু অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। দক্ষিণ 24 পরগনা জেলায় 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে, অর্থাৎ প্রবল বৃষ্টি।
অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট থাকছে দক্ষিণ 24 পরগনা জেলার জন্য। বাকি নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এইসব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে, সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। গোটা দক্ষিণবঙ্গে কিন্তু বজ্রপাতের সঙ্গে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। আবার কোথাও কোথাও কিন্তু ঝড়ের গতিবেগ 50 কিলোমিটার প্রতি ঘন্টা ছাড়াতে পারে, কোনো কোনো অঞ্চলে বিক্ষিপ্ত হবে। এরপর 2 সেপ্টেম্বর থেকে 3 সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। বাকি কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গোটা উত্তরবঙ্গের জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং গোটা উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতেই বিক্ষিপ্ত হবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অন্যদিকে দক্ষিণবঙ্গের মধ্যে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই জেলাগুলোই বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাত হবে। সেই সঙ্গে বলা হয়েছে বাকি জেলাগুলো অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া জেলায় বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। সঙ্গে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় থাকবে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এবং হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে গোটা দক্ষিণবঙ্গের জন্য। এরপর 3 সেপ্টেম্বর থেকে 4 সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া কোচবিহারে বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে প্রত্যেক জেলায় থাকবে বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। গোটা দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে প্রত্যেক জেলার জন্যই। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে সেখানে কী কী আপডেট দেওয়া হলো। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল 2 সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং, দার্জিলিং, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এই জেলাগুলোয় কোনো ওয়ার্নিং নেই। তবে জলপাইগুড়ি, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলার মধ্যে বিক্ষিপ্তভাবে দু একটা জায়গায় লোকাল মেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বিক্ষিপ্ত হবে। এই চার জেলার জন্য হলুদ সতর্কবার্তা থাকছে। আর দক্ষিণবঙ্গ জুড়ে থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা। এর মধ্যে বলা হয়েছে উত্তর 24 পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। আর দক্ষিণ 24 পরগনা জেলা কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। দক্ষিণ 24 পরগনা জেলায় 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং গোটা দক্ষিণবঙ্গে থাকছে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা।
এরপর 2 সেপ্টেম্বর থেকে 3 সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। তবে বাকি জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি, সেই সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এবং গোটা উত্তরবঙ্গের জন্যই থাকছে হলুদ সতর্কবার্তা। অন্যদিকে দক্ষিণবঙ্গ জুড়ে থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া নদিয়া, উত্তর 24 পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে প্রত্যেক জেলায় থাকবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বিক্ষিপ্ত হবে। এরপর 3 সেপ্টেম্বর থেকে 4 সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং নেই। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এবং এই তিন জেলার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে কিন্তু ভারী বৃষ্টিও হতে পারে কয়েকটা অঞ্চলে। দক্ষিণবঙ্গ জুড়ে থাকছে হলুদ সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় থাকবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত, হালকা মাঝারি, সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রত্যেক জেলাতেই বিক্ষিপ্ত হবে। এরপর 4 সেপ্টেম্বর থেকে 5ই সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু আর কোনো ওয়ার্নিং নেই। দক্ষিণবঙ্গে হুগলি, হাওড়া, কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর জেলায় কোনো ওয়ার্নিং নেই। তবে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত হবে, সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। এরপর 5ই সেপ্টেম্বর থেকে 8ই সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কোনো জেলায় কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকবে না। গোটা রাজ্য জুড়ে আবহাওয়া পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। নো ওয়ার্নিং বলা হয়েছে ওই সময়টার মধ্যে গোটা রাজ্য জুড়েই। সর্বশেষে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো উত্তরবঙ্গে বৃষ্টিপাত খুব একটা হয়নি, দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত খুব একটা হয়নি। বলা হয়েছে দার্জিলিংয়ে 3.6 মিলিমিটার বৃষ্টি হয়েছে, কালিম্পংয়ে 10.5 মিলিমিটার, জলপাইগুড়ি 0.8, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুরে হয়নি, মালদায় কিন্তু হয়নি 0, দক্ষিণ দিনাজপুরে 4.1 মিলিমিটার, দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদে হয়নি, নদিয়াতে হয়নি 0 0, তারপরে পুরুলিয়ায় হয়নি, বাঁকুড়া হয়নি, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনায় এই জেলাগুলোয় বৃষ্টিপাত রেকর্ড হয়নি। বৃষ্টি হয়েছে কোথায়? পূর্ব বর্ধমান 9.3 মিলিমিটার, হুগলিতে 3 মিলিমিটার, এছাড়া পশ্চিম বর্ধমান 4.7 মিলিমিটার এবং বীরভূমে 1.4 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। আর গত 24 ঘন্টার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 33.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 28.2 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।